পার্টি অফিসের সন্ধ্যাবেলায় দেখা করতে বলেছে, দেখা যদি না করি তাহলে কালকে এসে বাড়ি ভাঙচুর করবে।
সুষ্ঠুভাবে এসআইআর এর কাজ বর্ধমানে হতে দিচ্ছে না।
বিজেপি এরকম অভিযোগ মাঝে মাঝেই করছে, অভিযোগের সারবত্তা আছে কিনা দেখতে হবে।
এসআইআর প্রক্রিয়ায় চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে। বৃহস্পতিবার শহরের ২৬ নম্বর ওয়ার্ডের ৯ নম্বর বুথ এলাকায় বিজেপির বুথ লেভেল এজেন্ট অর্থাৎ বিএল এর ওপর হামলা ও হুমকির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূল নেতা কাঞ্চন কাজীর ভাই হিরণ কাজীর নেতৃত্বে বিজেপির বিএলএ অজয় আইচের ওপর হামলা চালানো হয়। তাকে বাঁচাতে গেলে বিজেপি কর্মী বাপি রায়কেও মারধর করা হয় বলে দাবি। বাপি রায়ের অভিযোগ, বিএলওর সঙ্গে আমাদের বিএলএ কথা বলছিলেন, সেই সময় তৃণমূলের কিছু দুষ্কৃতী এসে টানা হ্যাচড়া করে, তারপর চড় থাপ্পড় মারে। আমাকে ফেলে বুকে গালে লাথি মেরে মারধর করা হয়। পরে বাড়িতেও গিয়ে হুমকি দেয়, তৃণমূলের কার্যালয় দেখা না করলে বাড়ি ভাঙবে। এই ঘটনার পর বিজেপি নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে। বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তায়ের অভিযোগ, বিজেপির বিএলএ হিসাবে কাজ করায় হামলা চালানো হয়েছে। তৃণমূল চাইছে শুধু তাদের লোকেরাই বুথে থাকুক, এমনকি মারধরের পর বাড়িতেও হামলার চেষ্টা হয়েছে। অন্যদিকে ২৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী কাঞ্চন কাজী অভিযোগ অস্বীকার করে বলেন, মিথ্যে অভিযোগ করছে বিজেপি। তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক বাগবুল ইসলাম জানান, বিজেপি অনেক সময় ভিত্তিহীন অভিযোগ করে। আমরা দলের পক্ষ থেকে স্পষ্ট বলেছি, কোনো বৈধ ভোটারের নাম তোলায় বাধা দেওয়া যাবে না। কেউ যদি অন্যায় করে থাকে, আইন তার পথেই চলবে।
৯ নম্বর বুথে আমার, হ্যাঁ, বর্ধমান দক্ষিণ বিধানসভা 260, 26 নম্বর ওয়ার্ড, 9 নম্বর পার্টি।
মানে বর্ধমান দক্ষিণ বিধানসভা।
আমার বিএলএ 2 যে ছিল অজয় আইচ, উনি বিএলওর সাথে কাজ করছিল। তো গতকালও কাজ হয়েছে। আজকে সকালবেলায় তৃণমূলের কিছু হারমাদ বাহিনী, কাঞ্চন কাজীর লোক, তারা এসে তাকে টানা হেঁচড়া করে এবং চড়থাপ্পড় মারে, তার গাড়ি দু তিনবার করে ফেলে দেয়। আমি আটকাতে যাওয়ার পরে আমাকেও মারধর করে, ফেলে মেরেছে, আমাকে বুকে মেরেছে, গালে মেরেছে, লাথি মেরেছে, আমাকে মেরেছে হিরণ কাজী। এবং আমার বাড়িতে ভাঙচুর করতেও গিয়েছিল, তো হয়তো পারে নাই সেটা করতে, আমি সে সময় ছিলাম না ঘরে। কিন্তু আমাকে বাড়িতে পরে বললো যে পার্টি অফিসে সন্ধ্যাবেলায় দেখা করতে বলেছে, দেখা যদি না করি তাহলে কালকে এসে বাড়ি ভাঙচুর করবে।
কেন মারলো কেন? আপনার প্রদীপবাবুকেই মারলো কেন? আপনাকেই মারলো কেন?
আমাকে মারলো যে বিএলওর সাথে, মানে আমরা বিএলএ 2 এর কাজটা করছিলাম আর কি, নির্বাচন কমিশনের কাজটা করছিলাম।
আপনি তো ছিলেন না বিএলএ 2
আমি বিএলএ কোঅর্ডিনেটর, হ্যাঁ, 34টা বুথে কোঅর্ডিনেটর এবং 6 নম্বর মণ্ডলের জিএস।
কোঅর্ডিনেটর।
আচ্ছা, অজিতবাবু তো মনে হয় বিএলএ 2।
অজয় আইচ, হ্যাঁ, বিএলএ 2, উনি 9 নম্বরে।
অজয় বাবু মারলো কেন? কোনো কি বলতে চাইছে?
ওদের যে সঙ্গে রয়েছে, কাজটা করছে সঙ্গে, তাই মানে ওনাদের সাথে কেউ বিজেপির কেউ থাকা যাবে না আর কি, তৃণমূলের সব লোক যাবে।
তৃণমূলের লোক যাবে,
তারপরে ওখানটায় যে আমাদের 9 নম্বরে যে বিএলও আছে, উনি হচ্ছে প্যারা টিচার রূপা দাস, কিন্তু ওনার কাজ মানে ঠিক হচ্ছে না। উনি ধরুন সবার বাড়ি বাড়ি দিচ্ছে এনুমারেশন ফর্মটা, দিয়ে বলছে কালকের মধ্যে সব আমার বাড়ি থেকে জমা দিয়ে আসবেন। তা আমি গতকাল বলেছিলাম যে বাড়িতে কেন দিয়ে আসবে, আপনি তো নিজে যেমন দিয়ে যাচ্ছেন নিজে কালেকশন করবেন বাড়ি বাড়ি এসে। তো এরকম ধরনের কথাবার্তা কালকে আমার সাথে হয়েছিল, কিন্তু সেটা মিটে গেছিলো। কিন্তু আজকে হঠাৎ ওরা প্রিপারেশন নিয়ে এসেছিলো যে ঝামেলা করবে।
মানে আপনাদের বিজেপির লোক বিএলওর সাথে ঘুরতে পারবে না, এটাই কি কারণ?
হ্যাঁ, আমরা হ্যাঁ, না করা যাবে না, এটাই নিশ্চয়ই কারণ, হয়তো অন্য কোনো কারণ থাকলেও সেটা তো জানি না।
কি কারণ থাকবে তো মারছে,
ওই যে বিএলওর সাথে ছিলাম আমরা,
এটা থাকা যাবে না।
থাকা যাবে না, মানে বিএলওর সাথে থাকা যাবে না, ইসের কাজ করা যাবে না।
আপনার বাড়ি গিয়েছিল, বাড়ি কি ভাঙচুর হয়েছে?
বাড়ি ভাঙচুর করতে গিয়েছিলো, কিন্তু ভাঙচুর করতে পারে না, আমার দাদা এরা সব ছিল বলে করতে পারেনি ভাঙচুর। কিন্তু আজকে সন্ধ্যের মধ্যে যদি পার্টি অফিসে যেতে বলে, যদি না যাই তাহলে আগামীকাল বাড়ি ভাঙচুর করবে বলেছে।
আর অজিতবাবুকে কারা বাড়ি ভাঙচুর করেছেন অজিতবাবু?
অজয়বাবুর বাড়িতেও গিয়েছিল পরে, বাড়িতে গিয়েও ভয় টয় দেখিয়ে এসছে, অনেক কথা কিছু বলে এসছে।
আচ্ছা, গাড়ি ভাঙচুর করেছে, মোটর বাইক?
গাড়ি দু তিনবার রাস্তায় ফেলে দিয়েছে, এবার গাড়িটা ভেঙেছে কি ভাঙে নাই সেটা আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না।
আচ্ছা,
দু তিনবার গাড়ি ফেলে দিয়েছে রাস্তার মধ্যে।
আপনার নাম?
আমার নাম বাপি রায়।
আপনার কি ওখানেই বাড়ি, 9 নম্বর বুথে?
হ্যাঁ, আমার 9 নম্বর বুথেই বাড়ি।
আমি এই সমস্ত ঘটনা তথ্য আমাদের জেলার যিনি নির্বাচনী প্রধান আছেন ডিএম ম্যাডামকে আমি জানিয়েছি। আমরা অফিসিয়ালি তার জন্য যা যা করণীয় সেগুলো আমরা করছি প্রশাসনকে জানানোর জন্য। হামলা চালিয়েছে অজয় আইচের বাড়িতে, তার বাড়িতে ওখানেই এই যে ঘটনাটা ঘটেছে, মাঠে মারধর করা হয়েছে, তারপরে সেখানেই তারা ক্ষান্ত হয়নি, ওনার বাড়িতে চলে গেছে, ওনার মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে বাড়ি, হ্যাঁ অজয়বাবুর, ওনার বাড়ি ঘর ভাঙচুর করতে গিয়েছিল।
কেন মারলো কেন? তৃণমূলের দিকে অভিযোগ করছেন,
ওদের একটাই অভিযোগ যে বিজেপির বিএলএ থাকা যাবে না, শুধু তৃণমূল থাকবে, সিপিএম থাকতে পারে, বিজেপির থাকা যাবে না। বিজেপির বিএলএ হিসাবে তিনি কাজ করছেন, ওই জন্য মেরেছে, আর কোনো কারণ নেই এখানে।
ঘুরছিলেন নাকি বিএলওর সাথে?
উনি দেখা করছিলেন, তখন বিএলও এসছে জাস্ট। ভোট পরবর্তী হিংসা আমরা দেখেছি, প্রাক ভোট হিংসা এখনই শুরু করে দিয়েছে। তো ভোটে কি হবে এই নিয়ে আতঙ্কিত সাধারণ মানুষ। সুষ্ঠুভাবে এসআইআর এর কাজ বর্ধমানে হতে দিচ্ছে না। পুরো পশ্চিমবাংলায় তো চলছেই, বর্ধমান শহরে প্রচণ্ডভাবে বিএলওদের ওপরে প্রেসারাইজ করছে, বিএলওরা বাধ্য হয়ে তৃণমূলের পার্টি অফিসে যাচ্ছে। গতকাল আমরা একটা খবর পেয়েছিলাম যে কাঁটাপুকুর ১ নম্বর ওয়ার্ডে কাঁটাপুকুর যে এলাকা আছে, ওখানে শরদিন্দু কোনার ভবন বলে তৃণমূলের কোনো ভবন আছে, সেই ভবনে বিএলওকে বসিয়ে ফর্ম বিলি করা হয়েছে। বিএলওদের নৈতিক কাজ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা, কিন্তু এই ধরনের ঘটনা গত পরশু হয়েছে, এটা গত পরশু হয়েছে। গতকাল আমরা সেটাও কমপ্লেন করেছি। আমরা প্রত্যেক দিন কমপ্লেন করছি, কিন্তু এসআইআরকে যেভাবে প্রভাবিত করা হচ্ছে, সব জায়গাতে তৃণমূলের ব্যানার লাগিয়ে তার মধ্যে থেকে ফর্ম বিলি করার যে প্রবণতা, এতে মানুষ আতঙ্কিত। অনেক সাধারণ মানুষ আমাকে ফোন করছে, মুক্তি পেতে চায় সাধারণ মানুষ, সেই মুক্তির জায়গা থেকে ফোন করছে যে দাদা আমরা এরকমভাবে আতঙ্কিত, তৃণমূলের ক্যাম্পে আমাদের কেন যেতে হবে, বিএলও কেন আমাদের বাড়ি বাড়ি আসবে না। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাইছি যে জেলা শাসক এমন নির্দেশ দিক যাতে প্রত্যেকটা বিএলও বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দেয় এবং সেই ছবি অ্যাপে আপলোড করেন। এই ধরনের এইভাবে যদি এসআইআরকে প্রভাবিত করার চেষ্টা করা হয়, আমরা সর্বোচ্চ আদালতে যাব।
আর বিজেপি এরকম অভিযোগ মাঝে মাঝেই করছে, অভিযোগের সারবত্তা আছে কিনা দেখতে হবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের দলের সর্বস্তরে মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশ পৌঁছে দিয়েছি যে বৈধ সমস্ত ভোটারের নাম যাতে নথিভুক্ত হয় সেদিকে নজর রাখতে হবে, কাউকে কোনো বাধা দেওয়া যাবে না। এবং তারপরেও যদি এরকম ঘটনা কেউ ঘটিয়ে থাকে, সে ঠিক করেনি, আইন আইনের পথে চলবে। তবে বিজেপি এরকম অনেক মিথ্যা অভিযোগ করছে, অভিযোগটা ঠিক কিনা সেটাও যাচাই করে দেখতে হবে। কোথাও কোনো বাধা দেওয়ার প্রশ্ন নেই এবং কোথাও কোনো রকমের বাধা দেওয়াকে তৃণমূল কংগ্রেস প্রশ্রয় দেবে না। না, এসব করা যাবে না, আমাদের দল থেকে বলা আছে কাউকে কোথাও বাধা দেওয়া যাবে না। তারপরেও কেউ যদি কিছু করে, he will face the consequence.
মানে বাকি মানে তাকে বাঁচাতে গিয়ে যে বিজেপি কর্মীদেরকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ।
দেখতে হবে, খোঁজ নিয়ে দেখতে হবে, আইন আইনের পথে চলবে।